আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, land sales information এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ, রাঙামাটি। জমিটির অবস্থান হায়দ্রাবাদ, রাঙামাটি। এই যে দেখতেছেন রাস্তাটা, এটা হলো এই এলাকার মেন রাস্তা। এটা ষোলো ফিট প্রস্তাবিত একটি রাস্তা। এই রাস্তা অল্প একটু দক্ষিণ দিকে পিচ ঢালাই হয়ে এসেছে। এটা হলো এই এলাকার মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। রাস্তাটা এদিক দিয়ে হয়ে সোজা এই প্লটটা, রাস্তার সাথে এই প্লটটা বিক্রি করা হবে। আমি আরেকটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি রাস্তাটা। এটা হলো মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে রাস্তাটা এদিক দিয়ে হয়ে সোজা এদিকে চলে গেছে। আর প্লটটা হলো এইটা। আমি প্লটটা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। প্লটটা সম্পূর্ণ স্কোয়ার প্লট, উঁচু প্লট, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। জমিটা হলো এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত, আর এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত সম্পূর্ণ স্কোয়ার জমি, উঁচু জমি। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এখানে বাড়ি করতে গেলে শুধু ভিতটা উঁচু করে বাড়ি করতে পারবেন, এখানে মাটিটি ভরাট করতে হবে না। এখানে জমির পরিমাণ তিন কাঠা, প্রতি কাঠার মূল্য পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই C S S A R S, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। আমি আবারও জমিটার চারপাশ দেখানোর চেষ্টা করছি। জমিটা হলো এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত সম্পূর্ণ স্কোয়ার জমি, উঁচু জমি। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। আমি রাস্তাটা আবারও দেখানোর চেষ্টা করছি। এটা হলো মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে সোজা এই শাখা রাস্তা হয়ে এই শাখা রাস্তাটা সোজা এইদিকে চলে গেছে, আবার ওই বাড়িঘরের দিকে, আবার এদিকেও চলে গেছে। এই রাস্তার সাথে আরও অনেকগুলো প্লট বিক্রি করা হবে। এই প্লটটাও বিক্রি করা হবে, এই প্লটটাও বিক্রি করা হবে, দুইটা প্লটই বিক্রি করা হবে। এই পাশে আরও অনেকগুলো প্লট রয়েছে, যেই প্লটগুলা বিক্রি করা হবে। এই যে দেখতেছেন বড় একটা বিল্ডিং, এটা হলো আকিজ বেকার্স। আর এই যে গাছের ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে, এটা হলো শিলমন স্পেশালাইজড হসপিটাল।
আর এই যে দেখতেছেন সিলেট হাইওয়ে, নিমতলী ব্রিজ। আর এখানে অনেক বাড়িঘর হচ্ছে, নতুন নতুন বাড়ি হচ্ছে, আশেপাশে অনেক বাড়িঘর হচ্ছে। বনমালার সাথে জমিটার অবস্থান। যারা এই এরিয়ায় জমি নিতে চান তারা স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিগুলো নিতে পারবেন। এই যে দেখতেছেন জমিটা, এই জমিটাও বিক্রি করা হবে। এই যে এই জমির পাশের প্লটটাও বিক্রি করা হবে। এই জমি আর এই জমি দুইটা জমি বিক্রি করা হবে। এই পাশেও জমি বিক্রি করা হবে। বিভিন্ন জমির বিভিন্ন রকমের দাম। এই প্লটটা বিক্রি করা হবে, যা আমি আগেই দেখিয়েছি। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিভিন্ন প্লটের বিভিন্ন রকমের দাম রয়েছে, তার সাথে যোগাযোগ করে জমিগুলা নিতে পারবেন। তো এই জমিটার মূল্য পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। এখানে জমির পরিমাণ তিন কাঠা। এই জমির সাথেই রাস্তা রয়েছে, রাস্তা এটা হলো জমি, আর জমির সাথেই রাস্তা বিদ্যমান। রাস্তা নিয়ে কোনো প্রবলেম নেই। যারা এই জমিটা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিগুলো নিতে পারবেন। আশেপাশে অনেক জমি বিক্রি করা হবে। যারা এই এরিয়ায় জমি খুঁজছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। যারা ঢাকা থেকে সেই জমিগুলা দেখতে চান, এই যে দেখতেছেন রাস্তাটা, এই রাস্তার অগ্রভাগে পিচ ঢালা হয়ে চলে এসে অল্প একটু দূরে পিচ ঢালাই রাস্তা। আর এই এলাকার মেইন রাস্তা হলো এটা। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে দেখতেছেন। নতুন নতুন জমি সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।